হ্যালো, আমি পায়েল। আজকে তোমাদেরকে আমি আরেকটা ভিডিও উপহার দেবো বলে চট করে বানিয়ে ফেলেছি। দেখো, সবসময় এক খাবার বাচ্চাদের দিতে নেই, বাচ্চাদেরকে খাবার সবসময় ঘুরিয়ে ফিরিয়ে দিতে হয়। তার ফলে বাচ্চাদের খাবারের প্রতি চাহিদাটাও বাড়ে এবং খাবার দেখলে বাচ্চারা ভীত প্রকাশও করে না, ভয়ও হয় না। দেখো, আজকে আমি স্কাই মহারাজকে ভাত, মাছ, মাংস, ডিম কিচ্ছুই দিইনি, শুধুমাত্র সবজি, ডাল এই সমস্ত দিয়ে খেতে দিয়েছি। এর মধ্যে ছিল কুমড়ো, মিষ্টি আলু এবং নর্মাল আলু, যেগুলো বাচ্চাদের ওজন বৃদ্ধিতে খুব পরিমাণে সাহায্য করে। আর আমার স্কাইয়ের পটিটা একটু কষাটে ভাব এসছে, মানে কষে গেছে, তাই জন্য আমি এখন কুমড়ো আর পেঁপে প্রায় প্রায় দিচ্ছি, যার ফলে ওর পটিটা এখন আপাতত ঠিক আছে। তো যাই হোক, ভাত আমি আজকে দিইনি। এবার আমাকে অনেকেই বলবে সব জানতা গামছা হলা, বেবিকে প্রত্যেকদিন ভাত দিতে হয় বা মাছ মাংস ডিম দিলে ইমিউনিটি বাড়ে। এরকম অনেক বাড়িতেই আছে যারা মাছ মাংস ডিম ত্যাগ করেছেন, এমনকি বাচ্চাদেরও খেতে দেয় না, ওদের পরম্পরা এরমই চলে আসছে। তারা কি মানুষ হচ্ছে না? তারা কি বেবি বড় করছে না? তারাও তো ইন্টেলিজেন্ট হচ্ছে, তাই না? এটা কোনো ম্যাটার করে না, ডাক্তারই বলে এটা কোনো ম্যাটার করে না। মাছ মাংস ডিম বর্তমান দিনে যা অবস্থা, যেভাবে ওগুলোকে বৃদ্ধি করার জন্য যেভাবে ওর মধ্যে কেমিক্যাল বা রাসায়নিক দ্রব্য পুশ করছে না, তার থেকে সবজির মধ্যে কিন্তু অনেকটা উপকার রয়েছে। হ্যাঁ, সবজির মধ্যেও ওরমভাবে বাড়ানোর জন্য সবজির মধ্যে অনেক রকমের কেমিক্যাল ইউজ করা হয়, কিন্তু তাও স্টিল সবজি এখনও পর্যন্ত খাঁটি রয়েছে। তো যাই হোক, আমি ওই সমস্ত বাড়তি লেকচারের দিকে একদমই যাব না। আমি এখানে ডাল অ্যাড করেছি, লাস্টে দেখো টমেটো অ্যাড করেছি এবং ঘিয়ের মধ্যে অল্প পরিমাণে সটে করে নিয়েছি এবং 4টে কি 5টা মতো সিটি দিয়েছি, তাতেই সব কিছু গলে গেছিলো এবং খাবারটা যথেষ্ট হেলদি এবং টেস্টি হয়েছে। অল্প পরিমাণে হলুদ, অল্প পরিমাণে রকসল্ট পাউডার অ্যাড করেছি, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কিছুই অ্যাড করিনি। এবং সাথে সাথে কিন্তু আমি জলটাও ফুটিয়ে নিয়েছি, খাবারের জল। খাবারের জল একদিনের জল একদিনেই শেষ করবে, একদিনের জল ম্যাক্সিমাম পরের দিন সকাল অবধি রাখতে পারবে, কিন্তু এরপরে বেশি রাখলে ওর মধ্যে ব্যাকটেরিয়া জন্মে যায়। এবং 2 বছর পর্যন্ত, ম্যাক্সিমাম 3 বছর পর্যন্ত কিন্তু বাচ্চাদের ফোটানো জল খাওয়ানোটা ভীষণ পরিমাণে দরকার। আর আমি সবসময় বাচ্চাদেরকে জল, মানে আমার স্কাইকে জল ফুটিয়ে খাওয়ানোরই চেষ্টা করি এবং খাওয়াইও। এবং আমি একটা সুন্দর কাপড় নিয়ে নিয়েছি এবং এই কাপড়টা আমি গরম জলে ভালো করে ডিপ করে নিয়ে তারপরে ওটা দিয়ে ছেঁকে তারপরে জলটা ওর ফিডিং বোতলে বা ফ্লাক্সের মধ্যে ভরে আমি রেখে দিই। এতে আমার কাজেরও সুবিধা হয় এবং আমি একদিনের জল একদিনে শেষ করে দিই, পরের দিন সকাল অবধি ম্যাক্সিমাম থাকে, তারপরে কিন্তু আবার জল বসাই। বাচ্চা কাচ্চা থাকলে তো এইটুকু খাটতেই হবে। আর দেখো সুন্দর হেলদি অ্যান্ড টেস্টি লাঞ্চ বেবির জন্য রেডি হয়ে গেছে আমার স্কাই মহারাজের জন্য। এবার খাইয়ে দেবো। প্রত্যেকটা খাবারই আমি টেস্ট করে খাই, খাবারটা যথেষ্টই ভালো হয়েছিল এবং টেস্টিও হয়েছিল। আর আমি একটু গুড় অ্যাড করেছিলাম।